চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট ছয় রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি। এখানে ইংরেজি দেখাবো আজকে, ইংরেজি মডেল প্রশ্ন সেট নম্বর ছয়। অথবা আমি ইতিপূর্বে আরো পাঁচটি সেট আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বাকি পাঁচটি সেট দেখে এসে এই সেটটি দেখতে পারবে, তাতে তোমাদের প্রস্তুতি আরো সুদৃঢ় হবে। এটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। আর এই প্রশ্নটি দুই হাজার চব্বিশ সনে এসেছিল কোনা হাই স্কুল অ্যাডেস প্রাইমারি স্কুল থেকে। পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরো অনেক ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল এক এক করে টোটাল প্রশ্ন আছে আঠারোটি। আমি আঠারোটি প্রশ্নের সমাধান দেখাবো। থার্ড সামেটিভ এভালুয়েশন এখানে দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ, ফুল মার্ক ফিফটি, টাইম এক ঘন্টা তিরিশ মিনিট, নেম অফ ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটের নাম লিখবে, রোল নাম্বার লিখবে এবং স্কুলের নাম লিখবে। এটা কোনা high school attach primary school. আমি সরাসরি এক নম্বরের প্রশ্নের উত্তর দেব। তো এক নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি, স্ট্রেঞ্জার দিয়ে make sentence, make meaningful sentence with any one of the following. এখান থেকে যে কোনো একটি দিয়ে মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। Stranger, stranger knocked at the door, friendship, তারপরে ফ্রেন্ডশিপ মেকস লাইফ বিউটিফুল, অর্থাৎ ফ্রেন্ডশিপ বন্ধুত্ব দেখা গেছে জীবনটাকে আরো সুন্দর করে তৈরি করে। দুই নম্বর, fill in the blank taking word from the help box, help box থেকে নিয়ে এখানে পূরণ করতে হবে। তাই এখানে কিভাবে পূরণ করবে? My friend has dash to meet today, promise to meet today, promised যেটা হচ্ছে never forget a helpful friend, কখনো ভুলো না একজন সহায়ককারী বা সাহায্যকারী বন্ধুকে। I was curious, আমি কৌতূহলী ছিলাম, টু নো the secret, সেক্রেটটা জানার জন্য। He was rich and noble merchant, সে ধনী এবং হুম নোবেল হ্যাঁ মার্চেন্ট, এটা বণিক, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো তিন নম্বর প্রশ্নে, অ্যান্সার the following question. এটা কিন্তু সরাসরি তোমার টেক্সট বইয়ের উত্তর। When did Mohsin die? Mohsin কত সনে মৃত্যুবরণ করে? Mohsin die at died at eight hundred twelve. এটা কিন্তু তুমি ভালো করে মনে রাখতে হবে যখন তোমরা গল্প পড়বে। Which metro station did Jhinuk and the fairy enter? হ্যাঁ, Jhinuk and the fairy enter the Esplanade metro station. Who were walking down the platform? Some policemen were oh, walking down the platform. Who is Lipi's classmate? লিপির ক্লাসমেট কে ছিল? Sujoy is Lipi's classmate. এভাবে তোমরা সুন্দর করে উত্তর দিয়ে দেবে। এরপর আমরা চার নম্বরের প্রশ্নে যাব। চার নম্বরের প্রশ্ন যদি ভালো করে দেখো, arrange the following sentence in their proper order. তো প্রপার অর্ডারে সাজাতে হবে। তা প্রথম দুই নম্বর, Santiniketan is a great centre of education. তারপরে হচ্ছে তোমার তো এটা the bell rings at Singha Sadan, এটা হচ্ছে দুই নম্বর। তারপরে তিন নম্বর হচ্ছে a wrist rehearsal for a drama take place tonight. তারপরে হচ্ছে তোমার লাস্ট চার নম্বর Santiniketan will remain the same এবং পাঁচ নম্বর there is a song and poetry reading evening at Amrakunja. এরপর আমরা যাবো পাঁচ নম্বরে complete the following table, action, statement, who said by whom, যে কোনো সে বলতে পারে অথবা সেইড বাই হোম। তো কে বলেছে I came up in eight hundred sixty three? Santiniketan বলেছে। তারপরে there are beautiful carved figure on my wall, এটা কে বলেছে? শ্যামলী বলেছে। তারপরে jumped out of the window, Swadesh jumped out of the window. তারপরে cleaned her hut with a broom, এটা ওল্ড ম্যান, ঠিক আছে। এবার ছয় নম্বর প্রশ্ন, fill in the blank with word from your text book. Amrakunja is a K mango orchard. তারপরে দুই নম্বর dash had a great influence on Mohsin, Maulvi Agha Siraji had a great influence on, এটাও কিন্তু তোমার বই থেকে না। Bari Mia is a strange creature, Lipi and her parents live at Sukhnagar. তারপরে আমরা সাত নম্বরের প্রশ্ন দেখবো। সাত নম্বরের প্রশ্ন কি বলছে? Write T for true and F for false statement in the given box. Prayer house is made of coloured glass, এটা হচ্ছে true. In sixteen hundred thirty two Mohsin was born in respective respectable family, এটা ফলস, কারণ সে এইটিন হান্ড্রেড টুয়েলভ, এটি একটু আগে আমরা দেখেছি। The team from Motiganj was last year winner, এটা true. Alipurduar is a pretty city surrounded by distance hill, এটা ট্রু। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে আট নম্বরের প্রশ্ন, choose the correct answer, correct অ্যান্সারটা চুজ করে উত্তর দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা যদি দেখি দি বেল রিং অ্যাট কোথায়, এটা সিংহ সদন। তারপর Mohsin had knowledge of Arabic, Persian and Sanskrit. তারপর C number, Republic Day of India is celebrated on twenty six January. তারপর Google had spent a week in his cousin's house. এরপর ছয় নম্বরের প্রশ্ন, নয় নম্বর, put the sentence under do or do not column accordingly. Giving food for a poor man, এটা কি আমাদের দেওয়া উচিত? হ্যাঁ, দরিদ্রকে আমাদের খাবার দেওয়া উচিত। আর throwing water at a dog, অর্থাৎ হ্যাঁ কুকুরকে জলে নিক্ষেপ করা উচিত নয়, এই কারণে do not throwing water at a dog. তারপরে দশ নম্বর, fill in the following table. হ্যাঁ, Poush Mela celebrate in West Bengal, Onam celebrated outside West Bengal. তারপরে do as directed, Rakhi got up early in the morning and washed her face, এটা কি ওয়াশ হচ্ছে রেগুলার ভার্ব আর গট হচ্ছে ইরেগুলার ভার্ব। তারপরে আমরা চলে যাবো এগারো নম্বর, ডু হ্যাঁ soldier fight bravely for their country under the adverb, অর্থাৎ আমরা অ্যাডভার্বটা আন্ডারলাইন করতে বলেছে। Rearrange the letter to form a meaningful word, এটা কি, এটা হচ্ছে গেস্টার। তারপরে write the name of the state of the given capital, তা ওয়েস্ট বেঙ্গল, কলকাতার, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলের ক্যাপিটালে হচ্ছে কলকাতা। তারপরে he played with a child.
হুম তারপরে the old woman swept with a broom, underline the neuter gender, neuter gender এখানে ব্রুম। তারপরে he played with a child, underline the common gender, common gender child. I saw an exciting match yesterday, এটা হচ্ছে আন্ডারলাইন করতে বলছে adjective exciting. Rabi is good boy, he studies in class four. এখানে প্রপার নাউন হচ্ছে রবি, আর প্রপার নাউনের জায়গায় আর প্রোনাউন হচ্ছে he. Write a synonym storm, violent wind. Write the opposite word হ্যাঁ অফ স্লো, স্লোর অপোজিট হচ্ছে fast. Write the past form of cook, কুকের opposite হচ্ছে past form cooked. I saw an ox, I saw some oxen. Change the number of the underline. তারপর I am, I come out in the dark, answer the following question. I can fly, I hoot, হ্যাঁ who I am, I am an owl. Write the sound of the animal, শিপের any sound হচ্ছে ব্লিট। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। Write the name of the baby animal, baby animal হচ্ছে পাপ্পি, ডগের বেবি হচ্ছে puppy. Rearrange the following words to make a meaningful sentence. Dogs loves to eat meat. তারপরে আমরা চলে যাবো আন্ডারলাইন the word once, এর মধ্যে ওয়ার্ড কোনটা বিমানান কোনটা ভ্যান, বাকিগুলি জলীয় যান। হ্যাঁ, the taste of rasgulla is sweet. তারপরে জি নম্বর a cobbler mends shoes. তারপরে H number the College Street is famous for new and old books. তারপরে place where ship load and unload goods, এখানে বলে port. Bengali meaning of courtyard, এটা হচ্ছে উঠান। Fill in the following table, male stag R female হচ্ছে হাইন্ড। তারপরে আমরা থার্ড তেরো নম্বরে চলে যাব। তেরো নম্বরে কি বলছে, fill in the blank with correct preposition from help box. There are some extra. The cat is sitting, এখানে কি on the table. Somebody is at the door. She is eating with a spoon. Bikash had gone for six month. তারপরে circle the proper noun and underline the adjective. Samir, Samir হচ্ছে সার্কেল প্রপার নাউন হবে, আর Virat Kohli is a great player, এটাও প্রপার নাউন। এরপর চলে যাবো পনেরো নম্বর, fill in the blanks with present continuous tense. The watch, Simi is watching. তারপরে স্টুডেন্টস are listening. তারপরে it is raining. The earth is moving round the sun. এভাবে করে উত্তরটা দেবে। এরপর ষোলো নম্বরের প্রশ্ন, fill in the blanks with opposite of the word given in bracket from the help box. হ্যাঁ, মীরা হাউস is, হ্যাঁ ক্লোজের বিপরীত ফার, ক্লোজ মানে কাছাকাছি, ফার মানে দূরে। The boy had unhappy, আনহ্যাপির বিপরীত happy day. The teacher absent হচ্ছে অনুপস্থিত, প্রেজেন্স কিপস দি হ্যাঁ ক্লাস সাইলেন্ট। তারপরে দেয়ার আর সেম অর্থ একই, ডিফারেন্ট অর্থ ভিন্ন, ফ্লাওয়ার ইন the garden. এরপর আমরা চলে যাবো সতেরো নম্বর প্রশ্ন, রাজা গো, অর্থাৎ কি বলছে, fill in the blanks with the correct past form of the verb হ্যাঁ ইন the bracket. তাহলে রাজা ওয়েন্ট, গোর পাস্ট টেন্স হচ্ছে went to Delhi last summer. Rita wake, wake মানে জাগা, ওক মানে জেগেছিল। হ্যাঁ, Rita woke up late today. তারপর প্লে, প্লের পাস্ট টেন্স হচ্ছে প্লেড ফুটবল দেয়ার। তারপরে বাইয়ের পাশ বাই ক্রয় করা, বাইয়ের পাস্ট টেন্স হচ্ছে বট, তাই he bought some woollen garments. এরপর আমরা চলে যাবো আঠারো নম্বর প্রশ্নে, Write the synonym of the following word. Dim, dim মানে কি আবছা, তাহলে ফেইন, ফেইনটাও কিন্তু আবছা। বিলিভ মানে বিশ্বাস, ট্রাস্ট মানে বিশ্বাস। হ্যাঁ, এই ছিল তোমার সামগ্রিক প্রশ্ন। আসলে ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা কিন্তু চমৎকার একটা প্রশ্নের সমাধান দেখলে। আশা করি ভিডিওর এই ভিডিওটি তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। পরিশেষে বলবো, হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।